হঠাৎ দেখতেছিলাম লাশ নিয়ে রাজনীতি চলতেছে বাংলাদেশে। অবশ্যই একটা দুঃখের ঘটনা ঘটছে কালকে বাংলাদেশে, অনেকগুলো স্টুডেন্ট মারা গেছে, বিমান ক্র্যাশ হয়েছে স্কুলের ভিতরে। আমি নিউজটা প্রথম দেখার পর মনে করছি একজনও মারা যাইব না, হয়তো ফাইটার নিজেও জাম্প কইরা বাইর হয়ে গেছে। পরে আস্তে আস্তে শুনতেছি স্কুলের উপরে পড়ছে, বাচ্চারা আছে, এখান থেকে অনেক লোক মারা যাবে। এখন পর্যন্ত প্রায় সাতাশ জনের মৃত্যুর খবর শুনতেছি, কিন্তু ফেসবুকে দুইশো, আড়াইশো, তিনশো এরকম মৃত্যুর খবর শোনা যাইতেছে। আমি একটা জিনিস বুঝলাম না, ইন্ডিয়ান মিডিয়া যেরকম গুজব ছড়ায়, এইরকম গুজব বাংলাদেশে কিভাবে ছড়ায়? আচ্ছা ঠিক আছে, মানলাম দুইশো তিনশো লোক ছাত্র স্টুডেন্ট মারা গেছে। দুইশো তিনশো স্টুডেন্ট যদি মারা যায়, তার সহপাঠীরা নাই, তারা কি হিসাব করতো না প্রত্যেকটা ক্লাসে কতজন স্টুডেন্ট ছিল? কালকে স্কুল খুললেই তো সব হিসাব করা হয়ে যাবে। পাঁচজন না দশজন না পঞ্চাশ জন না একশো জন, এটা তো হিসাব করা মাত্র এক ঘন্টার কাজ ছাত্রছাত্রীদের কাছে। আর এই জিনিস কি গোপন রাখা যায়? আমি নিশ্চিত এটা ভারতীয় মিডিয়া থেকে গুজবটা ছড়ানো হয়েছে। বাংলাদেশি হয়তো কেউ কেউ ভারতীয় মিডিয়াকে প্রস্তাবটা দিছে, তখন তারা এই গুজবটা ছড়াই দিছে। এখন ওখান থেকে এটাই দিকে রিপ্লে হয়েছে, আর নাহলে হয়তো আওয়ামী লীগের তারা এই গুজবটা ছড়াইছে, কারণ এদের কোনো আর কাজ নাই এখন। এখন বাংলাদেশে যেটাই খারাপ হইব এতে তারা খুশি, এটা স্বাভাবিক। এটা একটা দুর্ঘটনা। বাংলাদেশে এগারো সালে রানা প্লাজার দশ হয়েছে, ওখানে এগারোশোরও বেশি লোক মারা গেছে। ওখানে হিসাবে ওই গার্মেন্টস মালিকের দোষ এবং কি এমপি মন্ত্রীদের কথাবার্তাও খারাপ ছিল। তখন এক মন্ত্রী বলছে জামাত শিবির নাকি ঠেলা দিয়ে বিল্ডিং ফালাই দিছে। আরে ভাই, তোদের মাথায় কি আছে যে ঠেলা দিয়ে বিল্ডিং ফালাইয়ে দে? আগের দিন বিল্ডিংটা ফাটল ধরছিল, তারপর ওই গার্মেন্টস মালিক সবাইকে বাধ্য করছে কাজে যাওয়ার জন্য। ওই গার্মেন্টস মালিক ক্ষমতাসীনদের হাতাহাতি লোক ছিল, সম্পর্কের ছিল, এই জন্য বিল্ডিং ফাটার পরও লোকেরা বাধ্য হয়েছে কাজে যাওয়ার জন্য। পরের দিন সবাই বিল্ডিংটা দশ হয়ে এগারোশোর উপরে লোক মারা গেছে, ওইটার ভিতরে হাজার হাজার লোক কাজ করতো। আমি বুঝলাম না এইরকম একটা গুজব কে ছড়াইলো। আর ছাত্রছাত্রীরা এরা আন্দোলন করতে আছে যে ক্ষমা চাইতে হবে, সেনাবাহিনীকে ক্ষমা চাইতে হবে, কেন লাঠিচার্জ করছে। আরে ভাই, ওখানে যেভাবে মানুষ দৌড়াদৌড়ি শুরু করছে বা আহতরা উদ্ধার করতে পারতেছে না, তখন স্বাভাবিকভাবেই হালকা লাঠিচার্জ করতেই পারে যারা সুস্থ আছে তারা সরে যাওয়ার জন্য।
এখন এটা সেনাবাহিনীর ব্যাপার, কি করবে? আবার বলে বিমান বাহিনীকেও ক্ষমা চাইতে হবে। জানি না এরা কি করে, এটা এটা দাবি কোন হিসাবে এই দাবি। যাক, আমরা এটা নিয়ে সমবেদনা এটাই যে আমরাও চাই যে লাটের লাশের সঠিক সংখ্যাটা জানা হোক, কিন্তু এইভাবে এত সংখ্যক ব্যবধান কিভাবে বলা যায়? দুইশো, আড়াইশো, তিনশো, তিনশো ছাত্রছাত্রী যদি মারা যায়, তাদের সহপাঠীরা নাই, তাদের অভিভাবক অভিভাবক নাই, তারা খুঁজবে না। আরে ভাই, এটা একটা দুর্ঘটনা, এটা নিয়ে কিসের রাজনীতি আমি বুঝলাম না। আওয়ামী লীগে আমার তো বহুত দুর্ঘটনা ঘটছে, ওইগুলোকে নিয়ে কি কখনো রাজনীতি করা গেছে? দুর্ঘটনা নিয়ে কোনো রাজনীতি করা যায় না, খালি মানুষের সামনে নিজের দেশের বদনামি করা যায়।